নমস্কার, আমি মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সীমা। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজ ভিডিওটা এভাবে শুরু করলাম।
শীতের দিন তো এভাবেই রোদ্রে বসেছিলাম অনেক টাইম। তো রোদ্রে বসে থাকার পরে এতগুলো জামা কাপড় নিয়ে চলে এসেছি বাথরুমে। এখন এগুলো কেচে ধুয়ে মেলে দেবো রোদ্রে। শীতের দিন যেমন জামা কাপড়ের পরিমাণ বেশি লাগে, আবার নোংরাও হয় বেশি করে। তো এতগুলো জামা কাপড় কেচে ধুয়ে করে নিয়েছি স্নান, মাথায় শ্যাম্পু করে এই যে সিঁদুর নিয়ে আমি এখন রান্নার দিকে যাব। জামা কাপড় যেমন নোংরা হয়, তার সঙ্গে সঙ্গে আবার মাথা, গা, হাত পা এসবও নোংরা হয়। তো মাথায় শ্যাম্পু করে নিয়েছি, তারপরে এখন রোদ্রে বসে বসে কলার মোচা ছাড়িয়ে নেব। যেহেতু মাথায় দিয়েছি শ্যাম্পু আজকে, তো রোদ্রে বসতে তো ভালোই লাগবে। তো সেই জন্যই ভাবলাম যে রোদে বসে বসে কলার মোচাটাকে ছাড়িয়ে নিই। আর আজকে এমনিতেও দেরি হয়ে গেছে স্নান সারতে সারতে, যেহেতু কতগুলো জামা কাপড় কেচেছিলাম, তারপরে আবার দিয়েছি মাথায় শ্যাম্পু, তারপরে আবার এসেছি কলার মোচা বাছতে, তাই জন্য রান্না একটু লেট হয়ে গেছিলো। তো এই সময় আমি কলার মোচাটাকে সুন্দর করে বেছে নিচ্ছি। আর এই দেখুন, এই এতগুলো জামা কাপড় কেচে ধুয়ে নেড়ে দিয়েছি বাড়িতেই। আজকে আর ওই পেছন বাড়ি যাইনি নাড়ার জন্য, আজকে বাড়িতেই সম্পূর্ণ জামা কাপড় নেড়ে দিয়েছি। এই তার ওই তার মিলিয়ে সব জায়গায় যতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছেন এই বাসে, এগুলো সবগুলোই আমি ধুয়ে নেড়ে দিয়েছি। আর এটা হলো আমার কাকি শাশুড়ি, আর ওই পাশে আছে আমার যা কাজ করছে, ব্লাউজ সেলাই করছে। তো আমরা একই বাড়ির ওপরেই থাকি বলতে বলতে গেলে, একই উঠোন আমাদের, শুধু ঘর দুটো আলাদা আলাদা। আমার ছোটো কাকি শাশুড়ি হয়, ওনারই বৌমা ও ও ওই ওদের উঠোনে বসে বসে কাজ করছিল, আমি আমাদের উঠোনে বসে বসে কাজ করছিলাম গল্প করতে করতে, কথা বলতে বলতে আমার কলার মোচা বাছা হয়ে গেছে এই সময়। তো এখন আমি কি করব, কলার মোচা বাছার পরে যেই অংশটা থাকে বেছে, যে বউ বলে কলা বউ, এই কলা বউটাকে আমি এখন খেয়ে নিচ্ছি। চলুন যাই, আজকে একটা আপনাদের জিনিস দেখাই। এত বড় গোলাপ আমি বোধহয় আগে কখনো দেখিনি। এত বড় গোলাপটা কত সুন্দর লাগছে দেখে। এই দেখুন, এটা আমার দাদার ছেলে লাগিয়েছিল এই গাছটা। তো দূরে থেকে বোঝা যাচ্ছে না যে কতটা বড় গোলাপটা। আমি দেখে অবাক পুরো। আমার দু হাত যতটা ফাঁকা করলে গোলাপ, মানে যতটা অংশ বেরোয় ততটা বড় এই গোলাপ গাছটা, এই সরি গোলাপটা দেখে ভালো লাগছিল। তো ভাবলাম একটু ভিডিও করি। তার পাশেই দেখুন এই যে এটা হলো ছোট ছোট গোলাপ। তো ওই গাছটাতে বেশি বড় বড় গোলাপ হয়। সারা বছরই হয় এই গোলাপ গাছ দুটোতে গোলাপ, কিন্তু এই শীতের সিজন এসেছে তো তাই জন্য গোলাপের সাইজটাও অনেক বড় বড় হয় এখন। তো এই গোলাপের সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা শেষ করব। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।